আমার একজন অনেক পুরনো বন্ধুর সঙ্গে দেখা হলো সেদিন বাজারে। তো তার সঙ্গে দেখা হলেই খুব ভালো মন্দ, হঠাৎ করে দেখছি সে মন মরা করে রয়েছে। তাকে বললাম যে ভাই কি ব্যাপার, আহ তোর এত মন মরা কেন? সে আমাকে বলল যে আমি এত কষ্ট করে একটা ইউটিউব চ্যানেল বানালাম, সেখান থেকে একটা সুন্দর আর্নিং আসা শুরু হলো, কিন্তু হঠাৎ করে জানতে পারলাম যে এটা নাকি হারাম ইনকাম, এটা নাকি আমাদের খাওয়া চলবে না, বা এটা আমাদের জন্য কিন্তু হারাম। তো আমি হঠাৎ করে অবাক হয়ে গেলাম, আমি কেন এটা হারাম? তো সে বললো যে আমাকে বলেছে। আমি বলেছে তাই হারাম? এটা তুমি যাচাই করবে না, এটা তুমি বোঝার চেষ্টা করবে না? সে বলল কি কেমন করে বুঝবো? আমি তাকে বললাম আচ্ছা আমি তাহলে হেল্প করি। ইসলাম ধর্মের মধ্যে হারাম কোনটা বলা হয়? যে কর্মটার মাধ্যমে সমাজের মানুষের ক্ষতি হয় বা যে জিনিসটা নিয়ে বিজনেস করলে সমাজের মানুষকে ক্ষতিগ্রস্তর মধ্যে পড়তে হবে, সেই বিজনেসটা যদি করে আমি আপনি উপার্জন করি বা সেই কাজটা করে যদি আমি আপনি উপার্জন করি, তাহলে কিন্তু সেটা হারাম হবে। এর মধ্যে বিশেষ কিছু বিষয় রয়েছে, সেগুলো কোনো একটা দিন সময় হলে আমি ডিটেল আলোচনা করার চেষ্টা করব, কিন্তু এখন যেটা বলার, তো আমি এটা বলার পর তাকে বললাম যে তোমার চ্যানেলটা সম্ভবত এডুকেশন রিলেটেড চ্যানেল ছিল যেন আমি যতটুকু জানি। সে বললো হ্যাঁ, আমি অঙ্কের উপরে বা ম্যাথের উপরে আমি ভিডিও করি। আমি বললাম আচ্ছা আমি তোমাকে প্রথম প্রশ্ন করি যে এই ম্যাথ, এই অঙ্ক, এটা একটা শিক্ষা? সে বললো হ্যাঁ। আমি বললাম, এই শিক্ষাটা তুমি পাঁচজনকে দিচ্ছ, এই কাজটা কি হারাম কাজ? সে বললো না, এটা অবশ্যই অনেক উত্তম কাজ। আমাদের ইসলাম ধর্মে যে শিক্ষা প্রদান করে বা যে শিক্ষা দেয় তার কিন্তু অনেক বড় সম্মানের জায়গা দেওয়া হয়েছে। তাহলে আমি তাকে বললাম তাহলে তুমি সেই শিক্ষাটাই পাঁচজনকে দিচ্ছ, তোমার থেকে অনেক স্টুডেন্ট উপকৃত হচ্ছে, একটা জেনুইন জিনিস যেটা সমাজে ভালো ইম্প্যাক্ট ফেলছে, সেখান থেকে আর্নিং আসাটা হারাম কেন হবে? সে বলল না সেটা নয় ঠিক আছে, কিন্তু ওখানে যে অ্যাডভার্টাইজমেন্ট আসে সেই অ্যাডভার্টাইজমেন্ট থ্রু মানে অ্যাড থ্রু যে আর্নিংটা তো আমরা পাই, সেটা থেকে তো সেখানে কোনো ভুলভাল অ্যাড আসে, বাজে সাইডের অ্যাড আসে, বা দেখা যাচ্ছে বেটিং বা মাদক দ্রব্যের অ্যাড আসে, সেই অ্যাডগুলোর থ্রু তো আমরা আর্ন করব, সেই টাকাটা তো হারাম টাকা হলো। তো আমার এখানে খুব হাসি পেলো। তাকে বললাম যে দেখো, যেহেতু এই বিষয়টা আমি জানি, কেন জানি? কারণ আমি নিজে আমার একটা বিজনেস রয়েছে যেটা আমি অনলাইন থ্রু রান করাই, এবং সেই বিজনেসটা আমি কিন্তু অ্যাডভার্টাইজমেন্ট থ্রু রান করাই, ঠিক আছে? তো যার কারণে এটা ক্লিয়ার করতে পারলাম। আমি বললাম, দেখো বন্ধু, কোনো বইয়ের দোকানে কোনো কি মাদক দ্রব্য পাওয়া যায়? তো সে বলল কি বোকা বোকা প্রশ্ন করছো ভাই তুমি। আমি বললাম, আরে বাবা বলো না। সে বলল না, বইয়ের দোকানে কেন মাদক দ্রব্যের পাওয়া যাবে বা তার অ্যাড অ্যাড থাকবে? আমি বললাম, ঠিক সেই রকম তুমি তো ইউটিউবে গিয়ে একটা এডুকেশনাল ভিডিও প্রোভাইড করছো, সেই এডুকেশনাল ভিডিওর মধ্যে কেন বাজে অ্যাড আসবে, কেন মাদক দ্রব্য, কেন বাজে সাইডের অ্যাড, বা কেন বেটিং গেমের অ্যাডগুলো আসবে?
সে তো শুনে অবাক হলো, হ্যাঁ তাই তো, এটা তো একটা ভালো জিনিস। আমি তাকে আরো বললাম যে মনে করো যে মাদক দ্রব্য বিক্রি করছে সে যদি তোমার ভিডিওর মধ্যে অ্যাডভার্টাইজমেন্ট প্লেস করছে মাদক দ্রব্যের, যেহেতু তোমার অডিয়েন্স যারা তারা এডুকেশনকে পছন্দ করে, তারা তা ওই মাদক দ্রব্য কিনবে না অ্যাডভার্টাইজমেন্ট থ্রু, তাহলে তার তো লস হবে সেই বিজনেসম্যানটার। তার কারণে সে ইচ্ছা করেই এরকম এডুকেশনাল চ্যানেলের মধ্যে এরকম অ্যাডভার্টাইজমেন্ট প্লেস করবে না, that's it. তো সে অবাক হলো এবং বললো তাই তো, এটা তো এইভাবে ভাবা নেই। হ্যাঁ, সেই জন্য যদি কোনো একজন ব্যক্তি বলেছে তার জ্ঞান তার নলেজ অ্যাকর্ডিং বলেছে, সে যতটুকু জানে সে ততটুকু বলার চেষ্টা করেছে, কিন্তু এইগুলোকে আমাদেরকে বোঝার চেষ্টা করতে হবে। সোশ্যাল মিডিয়া বা অনলাইন হচ্ছে একটা মাধ্যম, আমাদের পৌঁছানোর মাধ্যম মানুষের কাছে। এটা একটা সুন্দর টুল যেটার মাধ্যমে আমরা মানুষের কাছে পৌঁছতে পারি খুব সহজে, নিজের বিষয়গুলোকে মানুষের সামনে প্লেস করতে পারি। তাহলে কেন এটাকে ইউজ করব না, কেন এটার অ্যাডভান্টেজ আমরা নেব না? এটা বলার পরে সে অনেক হ্যাপি হলো এবং বলল তাহলে তো কোনো ব্যাপারই নাই, এটা আমার জন্য একটা হালাল ইনকাম হবে এবং ভালো ইনকাম, যেটা আমি স্ব ইচ্ছাই করতে পারি। তো যদি আপনার সঙ্গেও কেউ একজন ব্যক্তি এরকম কিছু বলছে, তাহলে তার উত্তরটা দেওয়ার জন্য এই ভিডিওটি তাকে শেয়ার করে দিও।